আসসালামু আলাইকুম, এবিসি জব প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সংক্ষিপ্তভাবে বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট সম্পর্কে কথা বলবো। আমি আজকে যে বইটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে প্রিসেপটর্স বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট। তো এখন অনেকে আমার কাছে জানতে চেয়েছেন ডাইজেস্ট পড়াটা কতটুকু ইফেক্টিভ হবে। তো ডাইজেস্ট আসলে সংক্ষিপ্ত সময়ের জন্য পড়া হয়। আপনাকে আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে বিষয়ভিত্তিক যে টপিকগুলো আছে, যেমন বাংলাতে 35 নাম্বার, ইংলিশে 35 নাম্বার, বাংলা এবং ইংলিশ মিলে হচ্ছে টোটাল 70 নাম্বার। এই 70 নাম্বারের জন্য আপনাকে আগে ভালোভাবে প্রিপারেশন নিয়ে নিতে হবে এবং বিষয়ভিত্তিক কোনো একটা বই থেকে আপনাকে পড়তে হবে। সেই বিষয়ভিত্তিক বই হতে পারে বাংলার জন্য প্রফেসরস এমসিকিউ রিভিউ, অথবা অভিযাত্রিক, অথবা হচ্ছে গিয়ে শিকড় বাংলা সাহিত্য। এই তিনটা বই থেকে যে কোনো একটা আপনারা ফলো করতে পারেন। এবং পাশাপাশি আপনারা ক্লাস 9-10-এর বাংলা ভাষার ব্যাকরণ বইটা রাখতে পারেন সাথে। এই বইগুলোর সাথে থাকলে আশা করছি আপনাদের বাংলা বিষয়ের প্রিপারেশনটা হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো ইংলিশেও কিন্তু 35 নাম্বার আছে, যেখানে বিসিএ আপনার বাংলা দুঃখিত ইংলিশ গ্রামার হচ্ছে 20 নাম্বার এবং 15 নাম্বার হচ্ছে লিটারেচার অংশে। তো লিটারেচার অংশের জন্য আপনারা কনফিডেন্স প্রকাশনীর বইটা সাথে রাখতে পারেন, অথবা a gateway to English literature এই বইটা রাখতে পারেন, অথবা আপনারা মিরাকেল ইংলিশ লিটারেচার এই বইটা, অর্থাৎ তিনটা বইয়ের যে কোনো একটা আপনারা ইংলিশ লিটারেচারের জন্য ফলো করতে পারেন। আর হলো আমার একটা চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল, যেটার লিঙ্ক আমি পেজে দিয়ে দিয়েছি। তো ওখান থেকে আপনারা ইংলিশ লিটারেচার সম্পর্কে কিছু ভিডিও দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের লিটারেচার অংশের প্রিপারেশনটা হয়ে যাবে। তারপর আরেকটা জিনিস হলো ইংলিশ গ্রামার অংশের জন্য আপনারা কি করবেন। আমি বেসিক্যালি মাস্টার্স বইটা ফলো করি, জাহাঙ্গীর আলম স্যারের বইটা। এটা পড়লে আশা করি আপনাদের জন্য অনেক ইফেক্টিভ হবে। আর বইটা অনেক ডিটেলসে লেখা, অনেক বিস্তারিত লেখা, যেটা আসলে আপনাদের পড়তে অনেক সময়ের প্রয়োজন। তো আপনাদের হাতে যদি যথেষ্ট সময় না থাকে সেক্ষেত্রে আপনারা পড়তে পারেন হচ্ছে আপনার প্রফেসর প্রকাশনীর ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এই বইটা আপনারা পড়তে পারেন। এখানে আপনার খুব গোছালো আলোচনা আছে এবং সংক্ষিপ্তভাবে স্বল্প সময়ে যেটা আপনারা শেষ করতে পারবেন। আর কম্পিটিটিভ এক্সাম বইটা হচ্ছে গিয়ে রিসেন্ট এডিশন, যেটা 2025 এডিশন, যেটা ওখানে আপনারা আগের ইয়ারের প্রশ্নগুলো পেয়ে যাবেন, যেটা আপনাদেরকে প্রিপারেশন নিতে অনেক হেল্প করবে। আর আজকে তাহলে আমি বাংলা এবং ইংলিশ সম্পর্কে ছোট করে একটু বললাম। আর এরপর বাংলা এবং ইংলিশ যখন হয়ে যাবে আপনাদের, তারপর রয়েছে হলো জিকে। জিকে অংশে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই দুইটা অংশে মোট হচ্ছে গিয়ে 30 নাম্বার আর 20 নাম্বার মিলে 50 নাম্বার থাকে। তো এই অংশের জন্য আপনারা বেসিক ভিউ বইটা ফলো করতে পারেন। আমি বেসিক ভিউ বইটা পড়েছি। পড়া শেষ হওয়ার পরেই কিন্তু আমি এই ডাইজেস্ট হাতে নিয়েছি। আর সাধারণত আর আপনার 3 মাসের মতো আছে আর কি। তো এই 3 মাসে আপনি যতটুকু পারেন নিজেকে মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে নিজেকে নিজের প্রিপারেশনটা যাচাই করেন। আমিও একই কাজ করেছি। আমি যখন বিষয়ভিত্তিক বই শেষ করলাম তখন আমি মডেল টেস্ট দিতে গিয়ে অনেক প্রবলেম ফেস করেছি, যেমন অনেক আনকমন প্রশ্ন আসছে যেগুলো হয়তো অন্য কোনো বইয়ে হয়তো পাওয়া যাবে না, সেগুলো কিন্তু আবার প্রিসেপ্টরস বইয়ে পাওয়া যায়। এছাড়া আমি আরেকটা বই কিন্তু ফলো করি, সেটা হচ্ছে গিয়ে বিসিএস প্রিলিমিনারি ইনসেপশন ডাইজেস্টটা। ওই বইটা আমার কাছে এই মুহূর্তে নেই। তো ওই বইটা থেকেও কিন্তু আমি কিছু বিষয় আমার পেজে দিয়ে দিব, যে বিষয়গুলো একটু আনকমন অন্য কোনো বইয়ে হয়তো নাও থাকতে পারে। আর প্রিসেপ্টরস বই এবং ইনসেপশন বই দুইটাই কিন্তু ডাইজেস্ট হিসেবে ভালো, তবে দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে প্রিসেপ্টরসে আসলে একটু কম আলোচনা আছে, অর্থাৎ কম আলোচনা বলতে আসলে আপনার ঠিক যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, বিস্তারিত হয়তো কিছু নেই। অর্থাৎ আপনার হাতে যদি একদমই কম সময় থাকে সেক্ষেত্রে প্রিসেপ্টরস খুবই উপযোগী আপনার জন্য। আর ইনসেপশন বইটা আসলে ডাইজেস্ট হলেও অনেক বিস্তারিত আকারে লেখা, যেটা হয়তো আপনার প্রিপারেশনটাকে আরও ভালো করবে। তাই দুইটার মধ্যে আমি আসলে তুলনা করছি না, জাস্ট আমার একটা মূল্যবান মতামত আপনাদেরকে দিলাম। আপনারা যে এই দুইটা বই থেকে প্রিসেপ্টরস বা ইনসেপশন বই থেকে যে কোনো একটা ফলো করলেই কিন্তু হয়ে যাবে। তবে তার আগে আপনাদেরকে বাংলা, ইংলিশ, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, অর্থাৎ 35 35 70 আর এদিকে 30 20 50, 70 50 মানে 120, 120 নাম্বারের জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, বিষয়ভিত্তিক বই ফলো করতে হবে। এবং কী কী বই ফলো করবেন অন্যান্য বিষয়ের জন্য আরও তো টপিক রয়েছে, যেমন ইংলিশ ম্যাথ রয়েছে, তারপর সুশাসন রয়েছে, ভূগোল বা এরপর সাধারণ বিজ্ঞান, আইসিটি, এসব অংশের জন্য কী কী বই লাগবে সেটা আমি আমার পেজে দিয়ে দিয়েছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদেরকে একটু হলেও উপকার করতে পেরেছি। আর সামনে আমি চেষ্টা করব আরও কিছু ভিডিও নিয়ে, আরও কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।